মাত্র তিনশো টাকা মন, মাত্র তিনশো টাকা মন। হ্যাঁ, নীরব ডেয়ারি ফার্ম থেকে এই গবরের লাঠিগুলো বিক্রি করা হলো। হ্যাঁ, মাত্র তিনশো টাকা মন। ব্যাপারীরা বাড়িফার থেকে সংগ্রহ করলো, নীরব ডেয়ারি ফার্ম, চরগয়েশপুর। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা প্রয়োজনে পিক আপ ভরে নিয়ে যেতে পারবেন। যোগাযোগের ঠিকানা zero one nine three zero seven two five eight seven eight. Imo এবং মোবাইল নাম্বার দেওয়া হলো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।